দর্শক, আন্ডার টোয়েন্টি সাউথ আমেরিকা চ্যাম্পিয়নশিপের গ্রুপ পর্বের সর্বশেষ ম্যাচ আর্জেন্টিনার, অর্থাৎ আর্জেন্টিনার চতুর্থ ম্যাচ, যেখানে মুখোমুখি হচ্ছে ইকুয়েডরের বিপক্ষে। তো দর্শক, ইকুয়েডর ও আর্জেন্টিনার ম্যাচটির সময়সূচি এবং ম্যাচটির পরিসংখ্যান, সাথে ম্যাচটি কিভাবে একদম নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন এ নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত আলোচনা। তাই দর্শক, আপনি যদি প্রতিনিয়ত আর্জেন্টিনার খেলার খবর জানতে চান তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। দর্শক, বর্তমানে আর্জেন্টিনা তিনটি ম্যাচ খেলে দুইটি ম্যাচে জয় এবং একটি ম্যাচে ড্র। এ নিয়ে আর্জেন্টিনার পয়েন্ট সাত, অর্থাৎ বর্তমানে পয়েন্ট টেবিলে আর্জেন্টিনা আছে সবার প্রথমে। তাই ইকুয়েডর এবং আর্জেন্টিনার ম্যাচটিতে আর্জেন্টিনা ইকুয়েডর থেকে সবচেয়ে বেশি এগিয়ে থাকবে। এবার এক নজরে দেখে নিই ইকুয়েডর এবং আর্জেন্টিনার সর্বশেষ চার ম্যাচের লড়াইয়ের ফলাফল। দর্শক, ইকুয়েডর এবং আর্জেন্টিনার সর্বশেষ চার ম্যাচের মধ্যে তিন ম্যাচে জয় পেয়েছে ইকুয়েডর, অন্যদিকে আর্জেন্টিনা জয় পেয়েছে মাত্র একটি ম্যাচে এবং ম্যাচ একটিও ড্র হয়নি। অর্থাৎ বিগত ম্যাচগুলোতে আর্জেন্টিনার বাজে পারফরমেন্স করেছিল ইকুয়েডরের বিপক্ষে, তবে বর্তমানে আর্জেন্টিনা দুর্দান্ত ফর্মে আছে। তাই বলা যায় এবারে ক্লাদিও এচেভেরিরা ইকুয়েডরকে উড়িয়ে দিতে পারবে। তো দর্শক, আর্জেন্টিনা এবং ইকুয়েডরের ম্যাচটি অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারি মাসের দুই তারিখ। হ্যাঁ দর্শক, ফেব্রুয়ারি মাসের দুই তারিখ রাত তিনটা বাজে, অর্থাৎ ফেব্রুয়ারি মাসের এক তারিখ যেদিন সেই দিন রাত বারোটার পর দুই তারিখ হয়ে যাবে। সে সময় গভীর রাত তিনটা বাজে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে আর্জেন্টিনা। দর্শক, ম্যাচটি আপনারা কনমেবলের ভেরিফাইড ইউটিউব চ্যানেলে একদম নিশ্চিন্তে লাইভ দেখতে পারবেন। তো দর্শক, আর্জেন্টিনা কি ইকুয়েডরকে হারিয়ে পয়েন্ট টেবিলে রাজার মতো প্রথম স্থানে থাকতে পারবে নাকি অন্য কিছু হবে? তো দর্শক, আপনাদের মন্তব্য জানিয়ে দিতে পারেন আমাদের কমেন্ট বক্সে।